নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। হ্যাঁ, এরই তো নাম Souvagya o sammriddhi. Souvagya o sammriddhi মানেই জীবনটাকে সমৃদ্ধিতে ভরিয়ে তোলা, তাই না? আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আয়রন, লোহার ব্যবসা। আপনার লোহার কারখানা আছে, আপনার লোহার ইন্ডাস্ট্রি রয়েছে, আপনি ভাঙা স্ক্র্যাপ লোহার ব্যবসা করেন, স্ক্র্যাপের বিজনেস, আপনি কোনো কনফেক্টরি করেন, আপনি রডের ব্যবসা করেন, হার্ডওয়্যারসের ব্যবসা করেন, আয়রন রিলেটেড যে কোনো কিছু ব্যবসা করেন। দর্শক বন্ধুরা, এই আয়রন রিলেটেড ব্যবসার জন্য আমার কাছে আপনাদের তরফ থেকে রিকোয়েস্ট এসেছিল যে স্যার এটা নিয়ে একটা প্রোগ্রাম করুন। তাই আপনাদের অনুরোধ সে তো রাখতেই হয় আমাকে, তা নাহলে আর হয় কি করে। দেখুন, এই আয়রনের ব্যবসা বেসিক্যালি আয়রন বা লোহা হচ্ছে খনিজ প্রোডাক্ট। এই খনিজ প্রোডাক্ট লোহা, এর লর্ড হচ্ছেন স্যাটার্ন বা শনি। এখন অনেকে বলেন শনি নাকি খুব ডেঞ্জারাস গ্রহ, শনি নাকি খুব খারাপ গ্রহ। দেখুন, পৃথিবীতে সব কিছুই যে ভালো হবে সে কথার তো মানে নেই। একজন আপনি কি সবার কাছে ভালো হতে পারেন? নয়তো। ঠিক সেরকম শনি সবার কাছে ভালো হবেন সে কথার কোনো মানে নেই, কিন্তু শনি হচ্ছেন সব থেকে বেশি ধার্মিক, সব থেকে বেশি ধার্মিক। তাই তার অবদান অনস্বীকার্য। সে যদি কাউকে চায় দেবে। হিন্দিতে একটা কথা আছে না, ছাপ্পাড় ফাড়কে দে দিতে হয়, ছাপ্পাড় ফাড়কে দেবে। আর বাংলাতে একটা কথা কি আছে জানেন? আপনাকে কেউ হেল্প করছে, বারবার হেল্প করছে, আপনি উঠতে পারছেন না। এই জন্য একটা কাহাবত আছে, সেটা হচ্ছে যে মানুষের দেয়া কুলোয় না, আর ওপরওয়ালার দেয়া সে ফুরোয় না, আনলিমিটেড দিতেই থাকে। তো এই iron related business, oil related business, তেল, আয়রন, এইগুলো সমস্ত কিছুর যিনি লর্ড, তার নাম হচ্ছে স্যাটার্ন। তো আপনার লোহার কারখানা, গ্রিলের ফ্যাক্টরি, প্রচুর পরিশ্রম করছেন, মার্কেটে ধার হয়ে যাচ্ছে, মার্কেটে টাকা পড়ে থাকছে, আপনার টাকা রিকভার হচ্ছে না, আপনি চেষ্টা করছেন ভালোভাবে ব্যবসা করার, কিছুতেই হচ্ছে না। এককালে খুব ভালো হয়েছিল, এককালে খুব সুন্দর চলছিল, এখন চলছে না। আবার যদি খেয়াল করে দেখেন যে আপনার গ্রিলের দোকান আর আপনার পাশাপাশি কারো আরেকজনের গ্রিলের দোকান, তার ব্যবসা কিন্তু রমরমিয়ে চলছে, তার ওই ব্যবসা থেকেই গাড়ি বাড়ি সব কিছু হয়েছে, হচ্ছে। একটা সময় যখন আপনার ব্যবসাটা ভালো চলেছিল, তার মানে এই ব্যবসাটা আপনার স্যুট করে, আপনাকে সেকেন্ড অপশন চিন্তা করার কোনো প্রয়োজন নেই। কখনো ইসিজি রিপোর্ট দেখেছেন? Ups and downs, ups and downs, ups and downs. যদিও লাইনটা সোজা হয়ে যায় তাহলে মানুষের মৃত্যু ঘটে। ঠিক আমাদের লাইফটাও না এরকম ups and downs, ups and downs. স্বয়ং ঈশ্বররা এসে, ভগবানরা এসে এই পৃথিবীতে কষ্ট করেছেন, তাদেরও নানান বিপদের সম্মুখীন হতে হয়েছে। আমরা তো সাধারণ মানুষ, এই যুদ্ধটুকু তো করতেই হবে, এটা তো করতেই হয়, এটাই তো নিয়ম। হ্যাঁ, করতে করতে হোঁচট খাচ্ছেন, কেন হোঁচট খাচ্ছেন এটা দেখতে হবে। প্রথমত হচ্ছে আপনার হাতে শনি, স্যাটার্ন, এই মাঝখানে শনির পজিশন কেমন, ভালো তো? এক নাম্বার। অনেকের দেখবেন হাতটাকে যদি এইভাবে টিপে দেন মাঝখানটা গর্ত হয়ে যাচ্ছে, তো মাঝখানটা এটা ম্যাক্সিমাম লোকের হয়, প্রায় 80% লোকের হয়। তো তার মানেই তার এই মাঝখানটা গর্ত হয়ে যাচ্ছে মানে শনি ডাউন, এটা ধরে নেওয়ার কোনো মানে হয় না, এটা ভুল কনসেপ্ট। তাই শনি যদি আপনার ভালো হয় তাহলে এই রিলেটেড বিজনেস আপনার ভালো চলবে, এটা ভীষণ ভালো চলবে এবং আপনি অনেক ভালো করতে পারবেন। যত ভালো করতে পারবেন তার তত ভালো রেজাল্ট আসবে, তার তত ভালো ইনপুট হবে এবং এই ইনপুটগুলোকে আপনাকে কাজে লাগাতে হবে। হ্যাঁ, এবার আপনি চেষ্টা করছেন, আপনার হচ্ছে না, বারবার বাধা আসছে, তার তো সলিউশনও আছে। আপনার যখন অসুখ করে তখন আপনি কার কাছে যান? ডাক্তারের কাছে যান। যখন কোনো আইনি সমস্যায় পড়েন তখন আপনি কার কাছে যান? কোনো অ্যাডভোকেটের কাছে যান, আইনজ্ঞের কাছে যান। ঠিক সেরকম আপনার গ্রহগত কোনো সমস্যা হলে আপনি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, তিনি আপনাকে ঠিকঠাক প্রেডিক্ট করে দেবেন। হ্যাঁ, আপনারা আমার প্রোগ্রাম দেখছেন, তার মানে আপনাদেরকে আমার কাছেই আসতে হবে এই কথার কোনো মানে নেই। দেখুন, যারা যারা Astrology করেন আজকের ডেটে তারা প্রত্যেকেই খুব ভালো, তাদের প্রতি আমি গভীর সম্মান রেখে বলছি, যারা বড় তাদেরকে শ্রদ্ধা জানিয়ে বলছি, যারা আমার জুনিয়র তাদের অনেক অনেক ভালোবাসা। আপনারা যা নিরলস চেষ্টা করেন একজন মানুষের ভালো করার জন্য, এটা একটা সামাজিক বড় কাজ।
তাই না? কেউ খারাপ নন। যারা যারা কেউ আমার চেম্বারে আসেন, এসে বলেন আমি অমুককে দেখিয়েছিলাম, আমি ঠকে গেছি, আমি তাদেরকে কি অ্যান্সার করি? আপনারা যারা এসেছেন তারা জানেন, আপনার ভাগ্যে ছিল না তাই হয়নি। একজন ডাক্তার কি 100 জন পেশেন্ট গেলে 100 জনকে সারিয়ে তুলতে পারেন? হয় না। কিন্তু তার চেষ্টা থাকে সবাইকেই সারানোর, কারণ তিনি যত ভালো সারাতে পারবেন তার তত বেশি প্রসার হবে, এটাই তো স্বাভাবিক। Astrology ও তাই। তো যারা এই ধরনের ব্যবসাতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, যাদের ফ্যাক্টরি ভালো চলছে না, যাদের লেবারের প্রবলেম হচ্ছে, মারাত্মক লেবারের প্রবলেম চলছে, কিছুতেই সেটাকে কন্ট্রোল করতে পারছেন না। বড় ইন্ডাস্ট্রিতে গাড়ি বিক্রি করতে যাচ্ছেন, গাড়ি বিক্রি হচ্ছে না, আপনার গাড়ির শোরুম লোহা, আপনি গাড়ির ব্যবসা করছেন, গাড়ি সেল হচ্ছে না, আপনাকে ফাইন্যান্স কোম্পানি ঠিক মতন হেল্প করছে না, আপনার পাশের শোরুমের গাড়ি বিক্রি হয়ে যাচ্ছে। কেন? এই জায়গাটা খুঁজে বার করার জন্যই শনিকে তুষ্ট করতে হবে। প্রতি শনিবার নিরামিষ খান স্ট্রিক্টলি। কিছু তথ্য আমি দিয়ে দেবো যেগুলো করলে হয়তো অনেকটা ভালো থাকবেন। তারপরেও যদি তাতে ঠিক কাজ না হয় তাহলে বলবো কোনো পেশাদার অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করুন, কারণ এই টোটকাগুলো যে আপনার 100% আপনার সঙ্গে মিলে যাবে সেরকমটা নয়, তবে চেষ্টা তো করে দেখুন। যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিও ভাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তাই আমাদের চেষ্টাটুকু করে যেতে হবে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন, যাতে করে চ্যানেলটি একটু বেশি সমৃদ্ধ হয়, আপনাদের সঙ্গে সঙ্গে আমারও যাতে সমৃদ্ধি ঘটে। আমাদের booking number it's 9734454545, আমাদের বুকিং নাম্বার 9830240199, আমাদের বুকিং নাম্বার 8335012267, আমাদের বুকিং নাম্বার 9830006733, আমাদের বুকিং নাম্বার 9830092045। এরপরে আসছি সলিউশনে। প্রতি শনিবার নিরামিষ। আর কি করবেন? আপনার যদি শনি সাড়ে সাতি চলে তাহলে অতি অবশ্যই বড় ঠাকুরের মন্দিরে গিয়ে বিজোড় সংখ্যার ধূপকাঠি জ্বালাবেন, বিজোড় সংখ্যার মোমবাতি জ্বালাবেন, ঠাকুরকে প্রণাম করবেন, প্রণাম করে মাথা নিচু করে উল্টো দিকে ঘুরবেন, ঘুরে সোজা চলে আসবেন, আর ঘুরেও তাকাবেন না। প্রত্যেক শনিবার করতে হবে, টানা 6 মাস করতে পারবেন তো? এটা হচ্ছে বিনা পয়সার সলিউশন। আর যদি চটজলদি খুব ভালো সলিউশন পেতে হয় কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করুন, এটা করে দেখুন। আর কি রেজাল্ট হচ্ছে আমাকে কমেন্ট করতে বলবেন না প্লিজ। আপাতত এইটুকুই। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে Sabyasachi Banerjee কে পাওয়া আরও সহজ।
আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।